আসসালামু আলাইকুম ফেয়ার্স, আজকে আবারও সেই আমরা চলে এসেছি গহনা গ্যালারিতে।
গহনা গ্যালারি।
দেখাবো আবারও কিছু ডিজাইনার কালেকশন। এগুলো নিজস্ব তৈরি, ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে, নিজস্ব কর্মী দিয়ে, নিজস্ব ডিজাইনের। আমাদের সাথে আছেন। তো চলেন আজকে হচ্ছে আমরা দেখে নেই রুবেল ভাই আজকে আমাদের জন্য নতুনভাবে কি নিয়ে এলো। রুবেল ভাই,
আজকে যে প্রোডাক্টগুলো যে এখন যেগুলো দেখাবো এগুলো একের ভিতরে দুই।
একের ভিতরে দুই,
এখন বলবেন যে কি কি কারণে দুই?
সেটা তো জানবই।
এক নাম্বার ব্যক্তিগত পার্সোনাল ডিজাইন, সেটা তো আছেই। এই সাইড এইখানে চারটা সেট দেখাবো, সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ যদি কেউ গয়না দেখাতে পারে, মানে নকল হইবে এটা পরের সাবজেক্ট, গয়না দেখাতে পারে, কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল পার্ল।
হুম হুম আচ্ছা, দেখাতে পারে, রিয়েল পার্ল
এই যে রিয়েল পার্ল আমি আগুন দিয়ে নির্ণয় করে দেব। আবার এই সাইড বলবেন আগুন দিতে করবো না, মালের ক্ষতি হবে।
পারবে না ভাই, মালের ক্ষতি হয়ে যাবে।
এগুলো হচ্ছে আপনার মানে আর্টিফিশিয়াল পার্ল। এই চারটাই আছে অনলি ফর রিয়েল পার্ল,
আর্টিফিশিয়াল পার্ল, আর এগুলো আগুন দেওয়ার সাথে সাথে কালো হয়ে যাবে, প্লাস হচ্ছে গলে যাবে, তাই না?
কালো হয়ে যাবে। হ্যাঁ
আর এগুলো কিন্তু যে ভাইয়ের সাহস আছে এগুলোর ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করব, কোনটা দেখাবেন বলেন তো?
হ্যাঁ, এইটা দিয়ে শুরুতে দেখাই।
এই দেখেন কি সুন্দর, দেখেছেন এটার যে নেকলেসটা, মানে ইটা আর কি ডিজাইনটা, মেনটা
হ্যাঁ, কেউ যদি এগুলো হিজাবি সেট বলে, কেউ যদি বলতে চায় এটার লং কতটুক, সেটা 13 ইঞ্চি লং আছে।
13 ইঞ্চি লং। একটু গলায় পরেন তো রুবেল ভাই, এই যে
এই যে টার্সেল ছাড়া, এটা যদি টার্সেল দেয় তাহলে এটা আরও নিচে নামাতে পারবে, উঠিয়ে পড়তে পারবে।
আর একটু নিচে নামাতে পারবে বা আর উপরে উঠেই পড়তে পারবে। তারপর হচ্ছে একটু নেকলেস টাইপের করে পড়তে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা যদি কেউ নেকলেস টাইপের করতে চায় তাহলে এই যে এইভাবে আসবে।
এই যে টার্সেলটা আর কি ছোট করে পড়বে, সব কিছু ডিপেন্ড করছে।
হ্যাঁ, টার্সেলের উপরে সব কিছু।
আচ্ছা, তো এটার সাথে আছে ভাই একটা সুন্দর বড় ইয়াররিংস, মাশাআল্লাহ, দেখেছেন ভিউয়ার্স?
এই যে
ওকে, এটার ব্যাপারে আর কিছু বলার আছে? কালার বা ডিজাইনের ব্যাপারে তো আমরা জানলামই, এক্সক্লুসিভ।
এই ডিজাইনটা তো বললামই, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রিয়েল, মানে রিয়েল পার্ল। আমি আবারও এটা লাইট গ্যাস, এটা আগুন দিয়ে তো দেখালামই।
জি আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে আপনার রিয়েল পার্ল।
জি,
যদি কেউ রিয়েল ছাড়া এটা করতে চায় করতে পারবে, সেক্ষেত্রে আপনার 1500 টাকা দাম হাফ ডাউন হবে, কমে যাবে 1500 টাকা।
কমে যাবে 1500 টাকা। এই যেগুলো সব পার্ল না, রিয়েল পার্ল?
হ্যাঁ রিয়েল, হ্যাঁ রিয়েল। এগুলো
আচ্ছা ঠিক আছে, তাহলে কত হচ্ছে এটার দাম, কত হচ্ছে আপনার ফেক পার্ল দিয়ে?
বর্তমানে যে অবস্থা আছে হোলসেল দিচ্ছি অনলি 3050 টাকা, 3050 টাকা রিয়েল দিয়ে,
3050 টাকা এই রিয়েল পার্ল দিয়ে। আচ্ছা আচ্ছা, আর যদি হচ্ছে মানে ফেক দিচ্ছেন তখন 1500 টাকা।
অনলি 1500।
দেন আমরা নেক্সটে চলে আসি। ও মাই গড, এইটাও তো দেখেন
এখানে এই যে চারটা সেট আছে এটা সম্পূর্ণ পার্সোনাল, এগুলা কোথাও নাই। ইভেন আপনার এগুলো সচরাচর মার্কেটে অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
একই প্রাইস 3050 টাকা।
একই সেম প্রাইস 3050 টাকা। ইয়াররিংসটা দেখেন কত প্রিটি,
যদি রিয়েল ছাড়া নিতে চায় সেক্ষেত্রে কিন্তু 1550 টাকার দাম কমে যাবে।
কমে যাবে।
তার মানে কি, রিয়েলের একটা সেট, আর্টিফিশিয়ালের দুইটা সেট, মানে একটা সেটের গয়না দা আর্টিফিশিয়াল দুইটা সেট নিতে পারবে।
দুইটা সেট নিতে পারবেন, ঠিক আছে, ওকে। তো এইবার আমরা যাই হচ্ছে, ও মাই গড, এইটার কথা আর কি বলবো, জাস্ট সি কত প্রিটি
এটার নাম হচ্ছে দোপাট্টা সাইড পিস, আমি সর্বপ্রথম বানালাম।
Dupatta side piece, right?
Right right.
আচ্ছা আচ্ছা, এটার ডিজাইনটা দেখাই, দেখেন কি ইউনিক। দেখেন কলকা দিয়েছে, পার্ল দিয়েছে, জাস্ট জাস্ট ওয়াও। এটার সাথে ঝুমকো দিয়েছে, ঝুমকাটা দেখেন, ঝুমকাটা কত সুন্দর করেছে, দেখেছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। এটার প্রাইস সেম?
এটা প্রাইস বলার আগে এটারই আরেকটা সেট আছে এখানে, এই দুইটা একসাথে দেখা দেই, মানে কম্পেয়ারের জন্য।
ও আচ্ছা, একটু কম্পেয়ার করি।
এটা তো দেখলেনই, এটা হচ্ছে আর্টিফিশিয়াল পার্ল এবং মিনা ছাড়া, মিনা ছাড়া আর্টিফিশিয়াল, আর এটা হচ্ছে রিয়েল পার্ল মিনা করা।
হুম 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 মিনা ছাড়া, আচ্ছা এটা মিনা ছাড়া। আর এটা দেখেন, আসলে না ভাইয়া রিয়েল তো রিয়েলই। দেখেন এটার লুকটা কত গর্জিয়াস এসছে।
রিয়েল তো রিয়েলই, রিয়েলের
আর এইটা দেখেন, এটা কেমন লাগছে?
এটা দেখেন একই জিনিস।
হ্যাঁ আচ্ছা, তো প্রাইস হচ্ছে এটা
হ্যাঁ, এটা 3500 আর এটা হচ্ছে অনলি 2000।
3500, আর এটা হচ্ছে অনলি 2000, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের রিয়েল পার্লের মধ্যে আরেকটা সুন্দর অক্সিডাইসের সুন্দর পিঙ্ক স্টোনের একটা আছে, সেট আছে।
অক্সিডাইজ পিঙ্ক স্টোন,
এটার ইয়াররিংসটা দেখেন, প্রাইস হচ্ছে
এটা 2500, কারণ কি এটা যেহেতু সিলভার কালার সেক্ষেত্রে 500 টাকা কালার কমে যাবে,
2500, সিলভার কালার, 500 টাকা লেস হয়েছে। আচ্ছা, কালারের জন্য 500 টাকা কমে যাবে জাস্ট ফর কালার।
কমে যাবে। আবার যদি এটাই যদি বলে যে এটা গোল্ড কালার নিব, সেক্ষেত্রে আমাকে 3050 টাকাই চলে যাবে।
আবার 3050 টাকায় এটার প্রাইস চলে যাবে। আচ্ছা, তো আমরা একটু পর্যায়ক্রমে এগুলোর প্রাইস জেনে নিব। যারা হচ্ছে যে অল্প তেলে মুচমুচে ভাজা চান, ঠিক আছে, তারা এগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার ইয়াররিংসটা, চাঁদের মতো দেখেন। কত রাখছেন এটা?
মাত্র 1300, মাত্র 1300।
1300, ফাইন, ওকে। ও মাই গড, এইটা দেখেন ইয়াররিংস, এটা এত প্রিটি দেখেন, গোল্ডেন কালারের মধ্যে ভিতরে কি স্টোন দিয়েছে দেখেছেন, নবরত্ন স্টোন।
নবরত্ন
এই স্টোনগুলো এত ভাল লাগে। কত রাখছেন এটা?
মাত্র 1200 টাকা, একদম অফার প্রাইস
1200 টাকা অফার প্রাইস। এই নবরত্ন স্টোন দিয়ে কাজ করা, এটা মাত্র 1200 টাকা রাখছে, ঠিক আছে।
1200 টাকা।
তারপর হচ্ছে এই যে এটা। আর কালারের ব্যাপারে একটু বলি, ভাইয়া তো বলেই দেয় বরাবর 4-5 বছর, তাই না?
4-5 বছর না, মিনিমাম, এটা হচ্ছে মিনিমাম স্কোর 5 ইয়ার্স ফুল লিখিতভাবে কালার গ্যারান্টি আছে।
মিনিমাম, That means হচ্ছে আর উপরেও যেতে পারে। হ্যাঁ, জাস্ট পারফিউম লাগাবেন না, যেমনটা তেমনই চকচকে ঝকঝকে থাকবে।
হ্যাঁ,
আর এনিহাউ যদি নষ্ট করেই ফেলেন, don't worry, আপনি আবারও 200 থেকে 250 টাকা কস্ট দিয়ে আপনারা হচ্ছে নতুন করে ফেলতে পারবেন, ঠিক আছে।
নতুন হয়ে যাচ্ছে।
এই যে দেখেন কি নাইস, দেখেছেন এটার ইয়াররিংসটা, প্রাইস হচ্ছে
এটার ইয়ারিং মাত্র 1500,
1500। এটা দেখেন স্টোন কোয়ালিটিগুলো দেখি, ওনাদের জুয়েলারি আপনি রিয়েল পার্ল দিয়ে কিনেন, আপনি ফেক পার্ল দিয়ে কিনেন বা রিয়েল পার্ল দিয়ে, স্টোন কোয়ালিটি কিন্তু সেম সেম, ঠিক আছে।
সব একই, জাস্ট মালাই ডিফারেন্স, পালের ডিফারেন্স।
এটা এটা জাস্ট পার্লের ডিফারেন্স। প্রাইস হচ্ছে 1500।
1500।
ওকে, এই যেটা তো আমরা বলেছি তাই না, এটা 2000 বলেছি।
এটা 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 2000। হ্যাঁ
এটা দেখেন অক্সি দিয়ে না, অক্সির মধ্যে দেখেন স্টোন দেখেছেন, নিচে ডিজাইনটা দেখেন বিডস দিয়ে সুন্দর।
হ্যাঁ, অক্সি
দেখেন ওনাদের পাথর কোয়ালিটি দেখেন। কত রাখছেন এটা?
1400।
1400। আচ্ছা
কালারের জন্য আমি আগেই বলি, কালারের জন্য এটা 100 টাকা কম। কেউ যদি আবার গোল্ড কালারে নিতে চায় সেক্ষেত্রে প্রাইস 1500।
1500ই হবে, ঠিক আছে, ওকে। এখানে একটা দেখেন গোল্ডের কালারের মধ্যে, এটা হচ্ছে ইয়াররিংস, সুন্দর কিন্তু। আচ্ছা এটা কিন্তু সেম, এটা ব্ল্যাক
দুই রকম, সিলভার অ্যান্ড গোল্ড কালার।
এবং হচ্ছে ব্ল্যাক গোল্ড কালার, ঠিক আছে।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে এটার
সিলভারটা 1300 আর
গোল্ডেনটা 1300 আর ব্ল্যাকটা 1200, ঠিক আছে।
1200
সো ভিউয়ার্স, আপনারা যাই চান না কেন ওনাদের কাছে যোগাযোগ করবেন, অনেক এক্সক্লুসিভ জুয়েলারি পেয়ে যাবেন আপনারা ভাইয়ের কাছে। আর যদি এক্সক্লুসিভ জুয়েলারি সন্ধান চান এই নাম্বারে যোগাযোগ করতে হবে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হবে না, এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করবেন অথবা ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন, শপ নং G54।
54।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।